গল্প দাদু জিন্দাবাদ। রনি নীরার সাথে চার বছর প্রেম করার পর জানতে পারল যে ওর একজন বাগদত্তা আছে, আর তাকেই রনিকে বিয়ে করতে হবে, কারণ এটা দাদুর আদেশ। প্রথম দিকে রনি অবশ্য আপত্তি করেছিল, কিন্তু যখন জানতে পারল তার দাদু আজ থেকে অনেক বছর আগে এক অসহায় মহিলাকে কথা দিয়েছিলেন যে তার মেয়ের সাথে নিজের নাতির বিয়ে দেবেন, তখন রনি আর না করতে পারেনি। শুধু যে কথাই দিয়েছেন তা নয়, একেবারে কাগজে কলমে সই সাবুদও করে দিয়েছেন। বাবা মা হারা রনিকে দাদু একা হাতে মানুষ করেছেন তার সর্বস্ব দিয়ে। দাদুর অনেক সম্পত্তি, তাই টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু আয়েসে গা ডুবিয়ে নাতি যাতে বয়ে না যায় দাদু সবসময় তার খেয়াল রাখতেন। পড়াশোনা, খেলাধুলো, স্কুলে যাওয়া আসা, তার সব সময়ের সঙ্গী ছিলেন দাদু নিজেই। তাই দাদুর কথা অমান্য করার মতো স্পর্ধা রনির নেই। দাদুর জন্য রনি নিজের ভালোবাসাকেও ত্যাগ করতে পারে। দাদু একদিন রনিকে ডেকে বললেন, বিয়ে যখন করতেই হবে, তুমি একদিন গিয়ে নিজে চোখে মেয়েকে দেখে এসো। রনি বলল, না দাদু, তোমার পছন্দই আমার পছন্দ, শুধু কবে বিয়ে করতে হবে সেটা জানিও। তবে তোমার এতদিনের প্রেমিকা, তার কি হবে? ভুলে যাব দাদু, ভুলে যাব যে আমি কখনো কাউকে ভালোবাসতাম। দাদুকে তো কথা দিল ঠিকই, কিন্তু রনি কি সত্যিই পারবে নীরাকে ভুলে অন্য কাউকে বিয়ে করতে? আরও দুটো বছর পার হয়ে গেছে, আর এই দুবছরে রনি নীরার সাথে কোনো যোগাযোগ রাখেনি, কারণ নীরাকে যে তাকে চিরকালের জন্য ভুলে যেতে হবে। গায়ে হলুদ, মালা বদল, বিয়ে, অবশেষে রনির জীবনে এলো সেই বিষণ্ণ রাত। ফুলশয্যার ঘরে দাদুর পছন্দের নাতবউ বসে আছে রনির অপেক্ষায়, অথচ রনি এই রাতটা নীরা ছাড়া অন্য কাউকে ভাবতেই পারে না। আর ভাবতে পারে না বলেই বিয়ের সব রিচুয়ালসগুলো কোনো ক্রমে চোখ বন্ধ করে শুধুমাত্র দাদুর কথা রাখার জন্য কলের পুতুলের মতো সবটা পালন করে গেছে। ফুলশয্যার ঘরে ঢুকেই ভূত দেখার মতো চমকে উঠল রনি। এটা সে কাকে দেখছে? এ যে একেবারেই অভাবনীয়।
এ যে তার বহু কাঙ্ক্ষিত তারই প্রেয়সী নীরা বসে আছে তার সামনে। কিন্তু এটা কি করে সম্ভব? তাহলে সে কই যে তার বাগদত্তা? তবে কি দাদু রনির কথা ভেবেই অন্যকে দেওয়া কথা রাখতে পারল না? না, তা হতে পারে না। এতদিন পর নীরাকে এত কাছে পেয়েও রনি তাকে স্পর্শ না করেই এ হতে পারে না বলে এক দৌড়ে চলে গেল দাদুর কাছে। দাদু, এটা তুমি কি করলে? তোমার মান সম্মানের কথা ভেবে অন্যকে দেওয়া প্রতিশ্রুতি যেন রক্ষা করতে পারো সেটা ভেবে আমি আমার ভালোবাসাকে ভুলে যেতে পারলাম, আর তুমি শুধুমাত্র তোমার নাতির কথা ভাবলে? তুমি তো এত স্বার্থপর হতে পারো না দাদু। দাদু ভাই, আমি যা করেছি তা তোমার ভালোর জন্যই করেছি। নীরা তোমার ভালোবাসা, ওকে আমিও খুব স্নেহ করি, পছন্দ করি। যার সাথে নাতির বিয়ে দেব, নাতির তো তাকে পছন্দ হতে হবে, ভালোবাসতে হবে তাকে। দিনের পর দিন নিজের ভালোবাসাকে দেখতে না পেয়ে কতটা ছটফট করে একবার যাচাই করে নিতে হবে তো। সে যেন তোমার কাছে গ্রহণযোগ্যতা পায়, আমি শুধু সেটুকুই চেষ্টা করেছি। তোমার সঙ্গে নীরার পরিচয় হওয়া, তোমাদের বন্ধুত্ব, প্রেম, বলতে পারো এই সব কিছুই আমার চাওয়াতেই হয়েছে। যদি জানতে চাও কেন, তাহলে বলবো সে অনেক কথা দাদুভাই। আজ থেকে অনেক বছর আগে হিরণময়, মানে আমার ছেলে হিরু, তমালি নামের একজনকে ভালোবাসত। তমালি দেখতে সুন্দর হলেও ওরা খুব গরিব ছিল। ওদের জীবনযাত্রার সাথে আমাদের অনেক অমিল ছিল। তারপর হিরুর জন্য বাড়ি থেকে পাত্রী দেখা হলো। পাত্রী বাবা মায়ের একমাত্র মেয়ে, ধনী পরিবার। হিরু তাকেই বিয়ে করে নিল। তমালির কথা কেউ জানতেও পারল না। হিরু তমালির প্রেমের অধ্যায় ধামাচাপা পড়ে গেল চিরকালের জন্য। ওদের বিয়েরও অনেক দিন পর, প্রায় মাস ছয়েক পর আমি ওদের সম্পর্কের কথা জেনে গিয়েছিলাম। ওদের একটা মেয়েও ছিল। ওদের মতো পরিবারে সমাজে এরকম একটা মেয়ে নিয়ে বেঁচে থাকাটা যে কী কষ্টের, কতটা অপমানের, তা ভাবলেও শিউরে উঠতে হয়। আর ঠিক ততই নিজের ছেলের প্রতি ঘৃণার পাহাড় জমতে থাকে আমার মনে।
শুধুমাত্র মেয়েকে নিয়ে নিজে বাঁচার জন্য সমাজের বিরুদ্ধে এক অসহায় মায়ের দৈনন্দিন লড়াইয়ের সাক্ষী ছিলাম আমি নিজে। তমালি চাইলেই পারত হিরুকে শাস্তি দিতে। এখন তো কী সব টেস্ট ফেস্ট বেরিয়েছে যাতে সব প্রমাণ করা যায়, কিন্তু ও তা করেনি। সমস্ত দায়ভার ও নিজেই বহন করে গেছে। আমি সেদিন তমালিকে কথা দিয়েছিলাম যে তার মর্যাদা আমি তাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার মেয়েকে আমি যথাসময়ে তার প্রাপ্য সব কিছু ফিরিয়ে দেব। নীরাই সেই তমালির মেয়ে, তোমার বাগদত্তা। রনি চোখের কোণটা মুছে নিয়ে বলল, তাহলে নীরা তোমার নাতনি, তবে আমি? দাদু বললেন, নতুন বউ যখন শ্বশুরবাড়ি এলো তখন সঙ্গে একটি ছোট্ট ছেলে এসেছিল। সবাই ভাবল নতুন বউয়ের সঙ্গে এসেছে, আবার চলেও যাবে। অষ্টমঙ্গলা থেকে ফেরার সময়ও সেও বৌমার সাথে ফিরে এলো। বৌমা তখন বলেছিল সে বৌমার মাসতুতো বোনের ছেলে, ছোট থেকে বৌমার কাছেই মানুষ, তাই বৌমাকে ছাড়া সে থাকতে পারবে না। কেন জানি মনে সন্দেহ হলো। পরে সব খোঁজখবর নিয়ে জানা গেল যে ছেলেটি বৌমার আগের পক্ষের ছেলে। ওরা সব কিছু লুকিয়ে বিয়ে দিয়েছিল। যেমন দেবা তেমন দেবী তো পাবে। বৌমা ছেলেটিকে খুব মারধর করত, অনেক সময় বাপের বাড়ি রেখেও আসত। ও কিন্তু থাকতে চাইত না। দুদিন যেতে না যেতেই আবার নিয়ে আসতে হতো। যখন দেখলাম কোনো না কোনোভাবে ওরা দুজনেই অপরাধী, তখন একদিন ছেলেকে ডেকে বললাম, তোমরা আর এই বাড়িতে থাকতে পারবে না, আর ওই ছেলেকেও বৌমার কাছে রাখব না। এখন থেকে ওর সব দায়িত্ব আমি নিলাম। হ্যাঁ, এমন বাবা মার কাছে ও ছেলে মানুষ হবে না। ছেলেকে আমার কাছে দিয়ে তোমরা পত্রপাঠ বিদায় হও, আর কখনো আমার সম্পত্তির কানাকড়িও দাবি করতে এসো না। সেদিন যে ওরা বেরিয়ে গিয়েছিল আর আসেনি, ছেলের কোনো খোঁজও নেয়নি। তুমি বলো দাদুভাই, আমি কিছু ভুল করেছি? তুমি বৌমার সেই ছেলে, তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু আজ তোমাকে ঘিরেই আমার সব কিছু। দাদু, তুমি নিজের ছেলের অন্যায়কে প্রশ্রয় দাওনি, এক অনাথ ছেলেকে নিজের করে বুকে তুলে নিলে। এক নিপীড়িত মায়ের চোখের জল মুছিয়ে তার মেয়েকে রাজপ্রাসাদে প্রতিষ্ঠিত করলে। দাদু, you are great. আমার দাদু পৃথিবীর শ্রেষ্ঠ দাদু। রনি আর নীরা দাদুর দুপাশে দাঁড়িয়ে দাদুর কাঁধে হাত রেখে বলল, দাদু জিন্দাবাদ।